এবার হচ্ছে আমরা আরেকটা ভিন্ন টাইপের হচ্ছে আমরা হচ্ছে ক্ষেত্রফলের টাইপ দেখার চেষ্টা করব। তুমি একটু ভালো করে মনে করে দেখো যে আমরা গতবার যেটা করছিলাম তা হচ্ছে যে ছিল ওইটা এরকম যে পরাবৃত্ত ছিল আর একটা হচ্ছে তোমার সরলরেখা ছিল, অর্থাৎ দুইটা সমীকরণ ছিল। কিন্তু এখানে দেখো এসে ইন্টারেস্টিং একটা পার্ট হয়ে যাচ্ছে। তখনকার কিন্তু যা যা বলছি, অর্থাৎ যদি তোমার ওই রকম থাকে সেটা হচ্ছে পরাবৃত্ত হইতে পারে, উপবৃত্ত হইতে পারে, যা হবে ওই সিস্টেমেই যাবে। কিন্তু কথা হচ্ছে এখানে তুমি দেখো যে এখানে কিন্তু আমাদের একটাই হচ্ছে তোমার কি দেওয়া আছে, একটাই হচ্ছে তোমার রেখা দেওয়া আছে, এবং ওই রেখার এবং ওটা বলছে যে কনিক একটা, ঠিক আছে, x square plus y square আছে, এমনি দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমাদের উপবৃত্ত হবে। কথা হচ্ছে এই উপবৃত্ত হচ্ছে তোমাকে আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, শুধু উপবৃত্তের, আর কোনো কিছুই কিন্তু আমাকে বলে নাই। এবং বলছে যে x y equal 0, x y equal 0, অর্থাৎ এটার মান 0 করে দিয়ে আমাকে বলছে যে আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে। এখানে কিন্তু অন্য কোনো রেখা নেই। দেখো ভালো করে মাথায় রাখবা যে অন্য কোনো রেখা যদি না থাকে, শুধু একটা রেখা থাকলে ক্ষেত্রফল কেমনে বের করবো, আর হচ্ছে যখন একটা হচ্ছে তোমার পরাবৃত্ত উপবৃত্ত থাকবে এবং একটা সরলরেখা থাকবে তখন ক্ষেত্রফল কেমনে বের করবো, দুইটা কিন্তু প্রসেস হচ্ছে আলাদা, এটা খালি ভালো করে মনে রাখতে হবে। তা দেখো আমরা প্রশ্ন যেহেতু আমাদের কাছে মাথায় চলে আসছে, আমরা এখন করার চেষ্টা করব। তাহলে দেখো এই প্রসেসটা একটু ভিন্ন হবে, একটু ভিন্ন বাট সহজ এটা ওটার থেকে। দেখ প্রথমে কাজ কি বলছে যে এটাকে আমাকে শূন্য করে দিতে বলছে, ঠিক আছে, 9x square plus 4y square minus 36 equal হচ্ছে 0। তাহলে এটা যদি হয় আমরা জানি যে ভাইয়া তোমার হচ্ছে উপবৃত্তের একটা আকার আছে, উপবৃত্তের আকারটা হচ্ছে x square a square plus y square by b square equal হচ্ছে 1, অর্থাৎ ডান সাইডে 1 আনতে হবে। ডান সাইডে 1 আনার বুদ্ধি কি বলতো ভাইয়া, ডান সাইডটাকে 1 করার জন্য যেটা ডান সাইডের যে মানটা থাকে ওটা দ্বারা পুরোটা ভাগ করবা। তাহলে 9x square by 36 4y square by হচ্ছে 36 ইকুয়াল হচ্ছে 36 বাই 36। হ্যাঁ, তাহলে কি হচ্ছে x square by 4 y square by হচ্ছে 4 লং 36 9 আর ইকুয়াল হচ্ছে 1। হ্যাঁ, তাহলে দেখো খুব সুন্দরভাবে তুমি কিন্তু এই জায়গায় হচ্ছে পাচ্ছ। এখন কথা হচ্ছে এই অবস্থায় আমরা জানি এটা তোমার খুব সুন্দরভাবে বের হলো, অর্থাৎ তুমি এটা 1 নম্বর সমীকরণ চাইলে দিতে পারো। এখন আসি, এখন কথা হচ্ছে ভাইয়া এই জায়গা থেকে ভাইয়া আমি কি করব তুমি বলো তো। অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রফল আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বলছে, তা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল আমি যদি একটু চিত্র আঁকার চেষ্টা করি, তুমি দেখো আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে তোমার চারটা পাড়ে যায়, অর্থাৎ এই যে চারটা পাড়েই হচ্ছে তোমার যাচ্ছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা বলছি আমাদের লিমিট আগে বের করতে হয়, আমরা বলছিলাম না লিমিট যেহেতু বের করতে হয় তাহলে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো একটা অক্ষের সাথে তোমাকে শূন্য বানাইতে হবে। তা আমরা কি বলি বলতো, এক্স এর মান আমাকে বের করতে হবে। আবার বলি মাথায় রাখবা ভালো করে যে এক্স এর মান বের করতে হয়, লিমিট মানে হচ্ছে এক্স এর মান বের করতে হয়। কারণ তুমি যখন এটা কাজ করবা, আমরা তখন ডেল ওয়াই দিতাম, মনে আছে, ডেল ওয়াই ডিএক্স দিতাম, কিন্তু এখানে আমাদের একটা ওয়াই হবে, এই জন্য এখানে শুধু ওয়াই ডিএক্স হবে। আর এখানে হবে তোমার কিসের মান, এক্স দিয়ে লিমিট হবে। আবার বারবার ভালো করে বুঝবা যে এখানে কি হবে বলতো, এখানে শুধু দেখো একটাই রেখা যেহেতু তাহলে ওয়াই ডিএক্স হবে, অর্থাৎ ফাংশনটা হবে ওয়াই এর, শুধু ফাংশন হবে ওয়াই, বুঝতে পারছো? এখানে y1 y2 কিছু হবে না, শুধু ওয়াই ডিএক্স হবে। আর এখানে লিমিটগুলো কার হবে, এক্স এর মান দিয়ে হবে। তা তুমি বলো তো এখানে এক্স এর মান কখন তুমি পাওয়া, যখন ওয়াই এর মানটা তুমি শূন্য করে দিবা। তাহলে এখানে বসাবা যে ওয়াই সমান 0 এক নংয়ে বসাই, তাহলে এই যে সমীকরণটা আছে এক নংয়ে বসাই। তা তুমি কি করবা বলো তো বাপ, ওয়াই সমান 0 বসাবা, যদি বসাও তাহলে দেখো x square by 4 plus হচ্ছে 0 ইকুয়াল হচ্ছে 1। তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল, এই 4টা ওইদিকে গুণ করে 4 হচ্ছে, তাহলে এক্সের মান হচ্ছে plus minus 2। Plus minus 2 মানে কি? দেখো তো বাপ, প্লাস মাইনাস 2 মানে কি? প্লাস মাইনাস 2 মানে কি? এক্স এর মান হচ্ছে প্লাস মাইনাস 2 আর ওয়াই এর মান 0 মানে কি বোঝাচ্ছে? কারণ আমরা জানি দেখো এখানে অক্ষকে সেট করবে না, এই জন্য কিন্তু আমরা ওয়াই এর মান 0 বসাইছি। এখানে কিন্তু আমরা এক্স এর মানও 0 বসাইতে পারতাম। এই যে এখানে দেখো ওয়াই অক্ষকে হচ্ছে সেট করছে, কথা হচ্ছে এক্স অক্ষকে সেট করছে। তাহলে দেখো x equal plus minus 2 মানে কি, যে প্লাস 2 একটা মাইনাস 2, তাহলে দেখো এটা হচ্ছে 2, 0 আর এটা হচ্ছে মাইনাস 2, 0। তা কথা হচ্ছে প্লাস 2, 0 আর মাইনাস 2, 0 দিয়ে পুরো আবদ্ধ ক্ষেত্রফলটাই কিন্তু কি হয়, কাভার হয়। কিন্তু ভাইয়া আমরা যে কাজটা করব, এই দেখো একটা দুইটা তিনটা চারটা, আমরা কি করবো জানো, একটা এই যে আমরা হচ্ছে তোমার একটা ক্ষেত্রফল বের করবো, হ্যাঁ এই যে একটা অংশ অর্থাৎ একটা চতুর্ভাগ বের করব। তাই প্রথম চতুর্ভাগ আমরা যদি বের করি, বের করে 4 দ্বারা গুণ করি, কারণ চারটা চতুর্ভাগই সেম, তাহলে একটা চতুর্ভাগ বের করে 4 দ্বারা গুণ করে আমরা কিন্তু চারটা খুব সুন্দরভাবে বের করতে পারবো। তুমি আমাকে বলো তো এটা কি 0 না, এটা 0 থেকে শুরু না, এই জন্য আমরা লিমিটটা দিব কি বলো তো, লিমিটটা আমরা দিব 0 আর এখানে হবে 2। আমরা কোন চতুর্ভাগের ক্ষেত্রে, আমরা এখানে বলবো, প্রশ্নে বলবো যে প্রথম চতুর্ভাগের আবদ্ধ ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রফল বলো তো বুঝছো কিনা? আবার বলি, আবার বলি, ভালো করে শুনবা। আমাকে কিন্তু বলছে কি বলতো, আমাকে বলছে যে ভাইয়া আপনি হচ্ছে আবদ্ধ, পুরো আবদ্ধ ক্ষেত্রফল বের করেন। আমি কি করলাম, প্ল্যান করলাম যে আমি চারটা চতুর্ভাগ আছে, আমি প্রথম চতুর্ভাগ বের করব, বের করে 4 দ্বারা গুণ করে দিব। দেখো 1 2 3 4, তাহলে একটা বের করে যদি 4 দ্বারা গুণ করি তাহলে পুরো আবদ্ধ ক্ষেত্রফলটা আমার জানা হচ্ছে। আর এটা প্লাস 2 থেকে মাইনাস 2, তাহলে আমি কাজ করব কি, যে এই প্রথম চতুর্ভাগটা তো শুধু 0 থেকে 2 পর্যন্ত যাচ্ছে, এই জন্য 0 থেকে 2 পর্যন্ত আমার লিমিট হয়ে গেল। আর এখানে ওয়াই বের করতে হবে, তাহলে দেখো এই সমীকরণ থেকে তোমাকে কি বের করতে হবে, ওয়াই বের করতে হবে। এখন ওয়াই বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখন দেখি যে এইখান থেকে আমি ওয়াই বের করতে পারি কিনা। প্রথম কথা হচ্ছে যে ওয়াই বের করার জন্য তোমাকে কি করতে হবে, ওয়াইটাকে আলাদা করে রাখতে হবে, 36 মাইনাস 9x square. তারপর কি কাজ, যে ওয়াই স্কোয়ার বাই হচ্ছে 4 দ্বারা ভাগ করবা, 4 লং 36, 9 বাই 4 এক্স স্কোয়ার। তাহলে হচ্ছে কি ওয়াই এর মানটা যখন আমি বের করতে যাচ্ছি তখন আমার মানটা হচ্ছে root over 9 by 9 by 4 x square, এরকম হচ্ছে। বলতো বুঝছি কিনা যে এই জায়গাটা I think সবার বোঝা উচিত যে ওয়াই এর মানটা আমরা কিভাবে বের করলাম, ঠিক আছে। আর অবশ্যই হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে প্লাস মাইনাস ইউজ করবা, প্লাস মাইনাস ইউজ করবা, কারণ প্লাস মাইনাস ইউজ করতে হবে। তবে এখানে প্লাস মাইনাস ডাজন্ট ফ্যাক্টর, ঠিক আছে, কারণ তুমি একটা চতুর্ভাগ নিচ্ছ, প্রথম চতুর্ভাগে আমরা জানি অল আর প্লাস, সো তুমি হচ্ছে প্লাস মাইনাস আসলে অত বেশি ওখানে দিবা, বাট এখানে হচ্ছে দেওয়ার দরকার নাই। বলো তো বুঝছো কিনা? আমি তোমাকে বলি, একটা যদি হচ্ছে তোমার সমীকরণ থাকে, একটা সমীকরণ থাকে, একটা সমীকরণে যদি আবদ্ধ ক্ষেত্রফল বের করতে বলে, এটা থাকে খুবই ইজি। তুমি আগে দেখবা পুরো সমীকরণটা বের করতে বলছে, আগে সমীকরণের আকারটা, এটা যে উপবৃত্ত ছিল উপবৃত্তের আকারটাতে আমি নিয়ে আসি। তারপর আমি কি করব, আমাকে হচ্ছে লিমিট বের করা লাগবে। তা আমি কি জানি লিমিট মানে হচ্ছে এক্স এর মান বের করা লাগে, তা ওয়াইটাকে আমাকে জিরো করতে হবে। তুমি দেখো আবদ্ধ ক্ষেত্রফল এক্সটাকেও এক্স অক্ষকেও, এই এক্স ওয়াই দ্বারা বোঝাচ্ছে এক্স অক্ষকেও সেট করে ওয়াই অক্ষকেও সেট করে, তুমি আমরা কি নিব, এক্স এ এক্স ইকুয়াল 0 নেওয়া যাবে না, অ্যাকচুয়ালি তোমাকে ওয়াই ইকুয়াল 0 নিতে হবে। কেন নিতে হবে? আমি তো বললাম যে লিমিটের মানটা সবসময় এক্স দিয়ে প্রকাশ করতে হয়। তাহলে ওয়াই এর মানটা 0 ধরে এক্স এর মান প্লাস মাইনাস 2 পাইলা, প্লাস মাইনাস 2 পাইলা মানে কি যে -2 থেকে +2 পর্যন্ত। তা এটা পুরাটাকে আবদ্ধ করতেছে, তা আমার পুরোটা তো বের করে লাভ নাই, তুমি জাস্ট একটা চতুর্ভাগ বের করবা, তারপর 4 দ্বারা গুণ করে দিবা। তাহলে আমি যদি এই প্রথম চতুর্ভাগ নিয়ে কাজ করি তাহলে দেখো এটা লিমিট হবে 0 0, আমরা জানি না মূল বিন্দু হচ্ছে 0 0 আর এটা হচ্ছে 2, 0, তাহলে আমাদের লিমিটটা হচ্ছে 0, 2 আর ওয়াই ডিএক্স। এই ওয়াই এর মানটা দেখো, ওয়াই এর মানটা কোথা থেকে বের করবো? অবশ্যই মেইন সমীকরণ থেকে। ওয়াই এর মানটা সুন্দরভাবে আমি মেইন সমীকরণ থেকে বের করে নিলাম। এখন জাস্ট কি করবো, এই জায়গায় হচ্ছে বসায় দিব। যদি আমি এই জায়গায় বসায় দিই, আমি একটু মোছায় হচ্ছে কাজটা করে দিচ্ছি, ঠিক আছে? দেখো তো এই লাইনগুলো I think সবার ক্লিয়ার হওয়ার কথা, যদি হয় তাহলে হচ্ছে আমি এখন বসায় দিব। দেখো তা হচ্ছে কি 2, হচ্ছে 0, আর ওয়াই এর যে এখানে মান যেটা আছে এই মানটা হচ্ছে আমরা বসায় দিব, খুব সুন্দর করে এই মানটা হচ্ছে বসায় দিব। আচ্ছা এই মানটা হচ্ছে আরেকটা কাজ করা যাইতে পারে, আর তুমি একটু সিম্পল করে নিতে পারতা। দেখো সিম্পল কীরকম করে প্লাস মাইনাস 9 তুমি কিন্তু কমন নিতে পারো, 9 যদি ভিতরে কমন নাও তাহলে দেখো যে আরও ছোট হয়ে যাবে, বা 9 যদি কমন নাও তাহলে 1 মাইনাস 1/4 এক্স স্কোয়ার, ঠিক আছে, এটা ছোট হয়ে যাবে। তাহলে 9 হলে বের করে আসলে কী হবে, প্লাস মাইনাস হচ্ছে কী হবে, প্লাস মাইনাস হচ্ছে, আর 4টাও যদি তুমি হচ্ছে 9 বাই, অর্থাৎ তুমি যদি এরকম করতা যে 9/4 আমি ইয়া নিতাম তাহলে দেখো কি আসতো। অ্যাকচুয়ালি 9/4 যদি আমি নিয়ে আসি তাহলে বলো তো কী হবে, এটা এখানে 4 হবে আর এখানে 1 হবে, মানে 1 বলতে এক্স স্কোয়ার। হ্যাঁ, তাহলে আকার, সূত্রের আকার আসতে তোমার সুবিধা হবে। দেখো 9/4-এর ওপর রুট আছে মানে কি এটা কত হবে 3/2, আর রুট ওভার হচ্ছে কি 4 মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। এই সিম্পল করে নিবা, তাহলে হচ্ছে কি তোমার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে অঙ্ক করতে। তাহলে ওয়াই ডিএক্স যদি আমরা বসি তাহলে আমরা এখানে কি করবো বলতো, আমরা মানটা বসায় দিব সুন্দরভাবে। আমরা কি করব, মানটা বসায় দিব। তাহলে মানটা যদি বসায় দিই তাহলে দেখো তো আমি বলছি যে প্লাস মাইনাস তুমি বসাবা ওখানে, কিন্তু এখানে বসানোর দরকার নেই কারণ প্রথম চতুর্ভাগ আছে, রাইট? আচ্ছা তাহলে আমরা কি করব, এখানে মানটা বসায় দিব 3/2 4 মাইনাস এক্স স্কোয়ার, এটা ওয়াই এর মান ডিএক্স, ওকে। এখন আসি 3/2 এর তো আমার কোনো কাজ নেই ভাইয়া, 3/2 আমি বাইর করে দিলাম 2, 0। তারপর হচ্ছে কি 4 মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা দেখো তো এই আকারটা কি সবার মনে পড়ে কিনা, এটা হচ্ছে আমাদের কীরকম যে a square minus x square dx, এটা সূত্র আছে, খুব সুন্দর একটা সূত্র, যেটা সূত্র হচ্ছে যে এক্স বাই 2 তোমার যা আছে তাই a square minus x square plus হচ্ছে a square by 2 sine inverse x by a. খুব একটা সুন্দর একটা সূত্র। তোমাকে জাস্ট কী করতে হবে, জাস্ট কপি করে পেস্ট করে দিতে হবে। তাহলে তুমি কি করবা, 2 স্কোয়ার এক্স স্কোয়ার আর একটা লাইন, একটা কষ্ট করে আর একটা লাইন লেখো বাপ। তাহলে 3/2 থাকলো, ভিতরে কি কি থাকতেছে তাহলে দেখো, তাহলে তোমার x by 2, x by 2 অর্থাৎ এক্স বাই 2 থাকতেছে, যা ছিল তাই 4 minus x square plus a square, a square মানে হচ্ছে 2 এর ওপর স্কোয়ার, অর্থাৎ বা 4 লিখতে পারো, 2 এর ওপর স্কোয়ার লিখি এ স্কোয়ার, ওকে। তারপর হচ্ছে কি এখানে নিচে হচ্ছে 2 আর সাইন ইনভার্স কি হবে x by a, x by a, এর মান কিন্তু হচ্ছে তোমার 2, তাহলে দেখো আমরা খুব ভাইয়া সুন্দরভাবে পারলাম। আর এখন আমরা লিমিটটা বসাই দিব সুন্দরভাবে, 2 এবং হচ্ছে 0। দেখো তো আমরা এই সুন্দর এই জায়গা পর্যন্ত তুমি বুঝছো কিনা। অ্যাকচুয়ালি এই যে সূত্রগুলো, এটা হচ্ছে তোমার অনির্দিষ্ট যোগজে এগুলো সূত্র আছে, এই সূত্রগুলো ভাইয়া প্রথমে সুন্দরভাবে পারা লাগবে, ঠিক আছে, সুন্দর করে পারা লাগবে। I think সবগুলো তোমরা অলরেডি উঠাই নিছো, এই জন্য একটু মোছাই দিই। দেখো এরপর কাজটা কি, এরপরে এই জায়গায় যে কাজটা তোমাকে কি করতে হবে, জাস্ট মানটা বসায় দিতে হবে। দেখো তোমার কিন্তু পুরা খেলা শেষ, এবার জাস্ট অনির্দিষ্ট যোগজের কাজ শেষ, এবার হচ্ছে নির্দিষ্ট যোগজের মানটা বসাই দিবা। আর 2 আগে বসাইতে হবে, কারণ আমরা আপার লিমিট আগে বসাইতে হয়। তা কি করবা, সবগুলোতে 2 আগে বসাই দিবা, তারপর বসাই দেওয়ার পর তারপর মাইনাস করে 0 মানটা বসাই দিবা। তাহলে 2 যদি বসাই দিই তাহলে দেখো 2 দুগুণা 4, তাহলে এই অংশটা শূন্য হয়ে যাচ্ছে, এই অংশটা শূন্য প্লাস 2 দুগুণা 4 ভাগ 2, তাহলে 4 ভাগ 2 করলে 2, আর সাইন ইনভার্স হচ্ছে তোমার কি আর 2 বাই হচ্ছে 2 হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কাজ শেষ, এটা হচ্ছে প্লাসের ব্যাপারটা শেষ, এবার মাইনাস। তাহলে দেখো 2 এর কাজ পুরোটা শেষ, এবার 0 বসাবা, এখানেও 0 বসাবা, এখানেও 0 বসাবা, তাহলে এক্স যেখানে সেখানে 0, x by 2, 0 by 2 যদি হয় তাহলে বলতো এই অংশটা 0 হয়ে যাচ্ছে। তারপর এখানে কি হচ্ছে বলতো যে এটা হচ্ছে তোমার 2 হচ্ছে মাইনাস, অবশ্যই মাইনাস হবে, মানে অ্যাকচুয়ালি কি বলি তোমাকে, এই 2 বসায় এখানে বসাবা, এখানে বসাবা, বসানোর পর হচ্ছে মাইনাস 0 এখানে বসাবা, মাইনাস 0 এখানে বসাবা। তারপর হচ্ছে কি দেখো এখানে হচ্ছে তোমার 2 থাকবে sine inverse 0 by 2। তা আমরা তো জানি যে সাইন জিরোর মানে হচ্ছে 0, সাইন জিরোর মান 0। তাহলে দেখো এখন কাজ হচ্ছে কি 3 বাই 2। তুমি এখন মানগুলো দেখো যে 0 0 0 সব 0, এখানেও 0, শুধু একটা জিনিসই থাকতেছে, তা হচ্ছে কি যে আমাদের এই 2 সাইন ইনভার্স 1। I think এটা জানো যে সাইন কতর মান 1 বলো তো, 90 ডিগ্রির মান 1 আমরা জানি, 3 বাই 2 গুণন 2 ইন্টু হচ্ছে পাই বাই 2। তাহলে কি হচ্ছে বলো তো বাপ, তাহলে হচ্ছে আমাদের 3 বাই 2 ইন্টু হচ্ছে pi, that means 3 pi by 2 বর্গ একক। অনেকে হচ্ছে কি এইখানে হচ্ছে কাহিনী করবে যে অ্যান্সার এখানে বসায় দিবা, তুমি কিন্তু বাবা কি করছো, তুমি কিন্তু একটা, এটা আমরা কি করছি প্রথম চতুর্ভাগে বের করছি, তোমাকে কিন্তু আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বলছে, তাহলে বলবা অতএব আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে কি হবে 4 গুণন 3 পাই বাই 2, তাহলে কি হবে 6 পাই বর্গ একক, বর্গ একক। I think clear. দেখো এমনভাবে আমরা ধরে ধরে চেষ্টা করছি যে ধরে ধরে করানোর, I think তোমরা বুঝে যাবা।